শিক্ষকতা স্বপ্নের আরেক ধাপ প্রকাশিত হলো psc র তরফ থেকে গেজেট। psc র তরফ থেকে অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস যে নিয়োগ হবে তার জন্য গেজেট প্রকাশিত হয়েছে। সেই গেজেট তোমরা অলরেডি দেখে নিয়েছো, গতকালই প্রকাশ হয়েছে এবং এই গেজেটটি আমার হাতেও রয়েছে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো যে এই গেজেটে কি রয়েছে তাহলে বুঝতে পারবে যে কারা এলিজিবল, কারা কারা বসতে পারছে, পুরো পরীক্ষার পদ্ধতি কি, এবং তার সাথে সাথে তোমাদেরকে এই ভিডিওর শেষে দেখাবো তোমাদের সিলেবাস। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখো যে তোমরা যে এতদিন প্রিপারেশনের মধ্যে ছিলে, যে প্রিপারেশন কখনোই যে বিফলে যায় না সেটা তোমরা বুঝতে পারছো যে এতদিন প্রিপারেশন নিয়ে আসছো, তার সাথে সাথে আরও একটা পরীক্ষার খবর তোমরা পেয়ে গেলে, সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এর এক্সাম। তো এই এক্সামের জন্য তোমাদেরকে কতটা প্রিপারেশন নিতে হবে, তার সাথে সাথে তোমাদেরকে দেখতে হবে যে স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস এবং তার সাথে psc সিলেবাসের মধ্যে কতটা সিমিলারিটিস রয়েছে সেই বিষয়টা। কারণ দেখো পুরোপুরি সেম সেম সিলেবাস তা তো নয়, সিলেবাসের অনেক পরিবর্তন রয়েছে, সেই সিলেবাসটা তোমাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, যারা স্কুল সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা পিজি ক্যাটাগরির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য অনেকটাই সুবিধে। আবার দেখা যাচ্ছে কি যারা বিপিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা, কারণ হচ্ছে অনেকটাই সেম সিলেবাস রয়েছে, কিছুটা সেম সিলেবাস মিনস অনেক সিলেবাসই রয়েছে তার মধ্যে। তো এখন বিষয় হচ্ছে কি যে তোমরা কিভাবে প্রিপারেশন নিলে এগিয়ে যাবে। তোমাদেরকে আগেই বলে রাখি যে এর কতগুলো পোস্ট রয়েছে, কত ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সি কিছুদিন পর জানতে পারবে যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে। এটা তো গেজেট বেরিয়েছে, গেজেটের পর অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, অ্যাডভার্টাইজমেন্ট বেরোলে বুঝতে পারবে যে কত পোস্ট রয়েছে। আমরা বিগত সময়ে দেখেছি যে psc র তরফ থেকে যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস নিয়োগ হয় সেক্ষেত্রে ভ্যাকেন্সি থাকে খুব কম। তবে হ্যাঁ, তোমরা যেহেতু পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পেয়েছো, অবশ্যই পরীক্ষাটা গুরুত্ব সহকারে দেবে। দেখো, প্রথমে তোমরা যদি পিছিয়ে চলে আসো যে না কম সিট রয়েছে বা এই psc র মাধ্যমে আমরা পাস করতে পারবো না, তাহলে তোমরা আগেই হেরে গেলে। তো এই জায়গাটাকে তোমাদেরকে ধরে রাখতে হবে, সেভাবে এগিয়ে যাবে। psc র তরফ থেকে তোমরা যদি এই পরীক্ষায় সফল হও তাহলে তোমরা সরকারি স্কুল, সরকারি যে স্কুলগুলো রয়েছে সেই সরকারি স্কুলে তোমরা চাকরি পাবে। একদম গভর্নমেন্ট স্কুল যেগুলো রয়েছে সেই গভর্নমেন্ট স্কুল। এসএসসি থেকে যে স্কুল শিক্ষক নিয়োগ করা হয় তার থেকে অনেকটাই আলাদা। তবে চলো আজকের ভিডিওতে একটু দেখে নিই এই গেজেটে কি বলা রয়েছে, তার সাথে সিলেবাসে কি রয়েছে এটাও দেখে নিই।
দেখো, এই হচ্ছে গেজেট। এই গেজেট যেখানে 12 তারিখে পাবলিশড হয়েছে, এখানে বলা আছে যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস ফ্রম 9 টু 12, ঠিক আছে, 9, 10 এবং 11, 12-এর জন্য শিক্ষক শিক্ষিকা নিয়োগ। যেখানে মেথড অফ রিক্রুটমেন্ট সেখানে বলা হচ্ছে যে মোটামুটি ডাইরেক্ট রিক্রুটমেন্ট আছে on the basis of result of written examination. Written এক্সামিনেশনের উপরও জোর দেওয়া হয়েছে এবং সাথে রয়েছে পার্সোনালি টেস্ট, ঠিক আছে। তাহলে রিটিন এক্সামিনেশনও তোমাদেরকে সবচেয়ে বেশি পরিমাণে জোর দিতে হবে। রিটিন এক্সামিনেশনে থাকছে 100 মার্ক। কোয়ালিফিকেশান যদি দেখা যায় তাহলে প্রথমে হতে হচ্ছে সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতের যে কোনো নাগরিক কোয়ালিফিকেশান যদি থাকে তাহলে সে আবেদন করতে পারবে। আর এনসিটির রুলস অনুযায়ী যেরকমভাবে এনসিটি গাইডলাইন অনুযায়ী যার যেরকম কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশান অনুযায়ী তারা আবেদন করতে পারবে। যদি এজ দেখা যায়, এজ দেখা যাচ্ছে কি no more than 36 years on the first day of January of the year of advertisement. তো অ্যাডভার্টাইজমেন্টের যে বছর অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে অর্থাৎ এই 2024-এর 1 জানুয়ারি পর্যন্ত 36 বছর বয়স হতে হবে, তার অধিক হলে তিনি বসতে পারবেন না। সিলেবাস এবং রিটেন এক্সামিনেশন, সিলেবাসটা আমি একটু পরেই দেখাচ্ছি। সিলেবাসটাতে যাচ্ছি, সিলেবাসটাতে কী রয়েছে একবার তোমরা দেখে নাও। দেখো এখনও পর্যন্ত সিলেবাস আপলোড হয়নি বা আপলোড এখনও করেনি কমিশনের তরফ থেকে। এটা 2015 সালের সিলেবাস। সেই সিলেবাসটা যদি দেখা যায় তাহলে একবার দেখে নেব। প্রথমে ধরো এটা রয়েছে, এটা দেখতেই পাচ্ছ যে তোমরা বাংলার ক্ষেত্রে রয়েছে। তোমাদের এই সিলেবাস যদি দরকার হয় আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আমরা জিওগ্রাফিতে চলে যাব। তার আগে দেখে নাও ইংলিশে কী কী রয়েছে, ইংলিশগুলো তোমরা দেখতে পাবে, এগুলো আমি ডিসকাস করছি না। কেমিস্ট্রি রয়েছে, তারপর রয়েছে, এরপর আছে দেখো জিওগ্রাফি। জিওগ্রাফিতে ফুল মার্কস 100, টাইম হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, সবই এমসিকিউ এক্সাম। এখানে কোন কোন টপিকগুলো রয়েছে তোমরা একবার দেখে নাও। Physical geography, environmental geography, economic geography, human geography, geography of India, ঠিক আছে। এই পাঁচটা মেন টপিক ছিল, যেখানে আমরা যদি ভিতরের দিকগুলো দেখি তাহলে দেখবো যে স্কুল সার্ভিস কমিশনেও এই টপিকগুলো রয়েছে। তো আমরা origin of continents and ocean basin, continental drift, plate tectonic, epeirogenic, orogenic movement, different kind of landforms, volcanoes, volcanic features, earthquakes, তারপর রয়েছে earth crust, weathering, mass wasting, evaluation of landform under different cycle of erosion, Fluvial, glacial, aeolian, marine and karst, ঠিক আছে? আর তার সাথে রয়েছে evolution of drainage system and its adjustment to structure. এরপর রয়েছে elements and factors of climate, distribution of temperature and pressure belts over the earth. এরপরে রয়েছে air mass, planetary wind system and local wind. তো এইগুলো সবই আমাদের কিন্তু পিজি লেভেলে রয়েছে এসএসসির সিলেবাসের মধ্যেই। Precipitation, origin and types, cyclones and anticyclones, cyclones and anticyclones. আর রয়েছে দেখো ক্লাসিফিকেশন অফ ওয়ার্ল্ড ক্লাইমেটস। এরপরে এনভায়রনমেন্টাল জিওগ্রাফিতে যদি যাই, তাহলে দেখতে পাবো যে concept of environment, ecology, ecosystem, natural and man-made ecosystem, concept of biodiversity, environmental pollution, degradation and conservation, greenhouse effects and global warming, man environment relationship. আর রয়েছে ইকোনমিক জিওগ্রাফির মধ্যে, সেটা দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে লাম্বারিং, তারপর এগ্রিকালচার, এগ্রিকালচারের বিভিন্ন পার্টগুলো রয়েছে, ফিশিং রয়েছে, মাইনিং রয়েছে, যেমন মাইনিংয়ের মধ্যে কোল, পেট্রোলিয়াম, আয়রন ওর এগুলো রয়েছে, পাওয়ার রিসোর্স রয়েছে, ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে রয়েছে iron, steel, aluminium, cotton, textile and jute industries. আর রয়েছে হিউম্যান জিওগ্রাফি। হিউম্যান জিওগ্রাফির মধ্যে দেখো concept of geographical environment, natural region of earth, their characteristics, role of climate, drainage and relief in localizing human activities with particular reference to food gathering, pastoralism and subsistence agriculture, settlement patterns, তার মধ্যে rural and urban, hatchery of urban settlements, growth and distribution of world population. আর রয়েছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া, যেখানে স্ট্রাকচার রয়েছে, relief, drainage, climate and soil, তার সাথে ন্যাচারাল ভেজিটেশনস রয়েছে, আর irrigation and river valley projects, agriculture and green revolution, mineral resource and industrial regions. আর পপুলেশনের মধ্যে রয়েছে growth and distribution, age, sex composition, migration, urbanization and regional disparities. তো এই হচ্ছে সিলেবাস, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও যে অন্যান্য সাবজেক্টে যারা রয়েছে তারা দেখো যে হিস্ট্রি রয়েছে, আর অন্যান্যগুলো রয়েছে, তোমরা তোমাদের সাবজেক্ট দেখে নেবে, আমি ডিসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে রাখবো। তো এখন বিষয় হচ্ছে দেখো, তোমাদেরকে আগেই বললাম যে কোনো প্রিপারেশন বিফলে যায় না। আর তার সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা বড় সুযোগ পাচ্ছ যে পরীক্ষা দেওয়ার। তো অ্যাডভার্টাইজমেন্ট আকারে খুব শীঘ্রই প্রকাশিত হবে psc-র ওয়েবসাইটে, তোমরা তাড়াতাড়ি দেখতে পাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু অল্প স্বল্প করে প্রিপারেশন নিতে থাকো। হ্যাঁ, সিট সংখ্যা থাকবে খুব কমই ঠিকই, কিন্তু কম থাকলেও তোমার যদি সেরকমভাবে পরীক্ষা দেওয়ার ক্ষমতা থাকে, তুমি কিন্তু এই কম সিটে চাকরি নিতে পারবে, ঠিক আছে? তো এমনটা ভাবার কোনো কারণ নেই যে 8 থেকে 10টা সিট রয়েছে তার জন্য আমি পরীক্ষা দেবো না। That is wrong, totally wrong. এই ভাবনা নিয়ে কখনোই তোমরা এগিয়ে যাবে না। তোমাদের কাছে যদি 8টা সিটও থাকে, সেখানে 8 লক্ষ পরীক্ষার্থী হলেও তোমরা পরীক্ষা দেবে, পরীক্ষা দিতে কোনো রকম পিছু পা হবে না, এটা আমি তোমাদেরকে বলছি। অবশ্যই পরীক্ষা দেবে। কার কখন কীভাবে পরীক্ষা হবে, কেমনভাবে পরীক্ষা হবে, এখন থেকে কেউ বলতে পারবে না। তোমার ফোকাস শুধু তুমি প্রিপারেশনের মধ্যে থাকো, প্রিপারেশনটা নিতে থাকো। আর এই যে টপিকগুলো, এই টপিকগুলো এসএসসির মধ্যে রয়েছে, যারা পিজি লেভেলে দিচ্ছ, যারা 11-12-এর পরীক্ষা দিচ্ছ রয়েছে, বিপিএসসি যারা দিচ্ছ, এই জিওগ্রাফি অফ ইন্ডিয়া রয়েছে, হিউম্যান জিওগ্রাফিও রয়েছে, ইকোনমিক জিওগ্রাফি রয়েছে, মানে ম্যাক্সিমাম টপিকগুলোই রয়েছে, ঠিক আছে। যদিও এটা 2015 সালের সিলেবাস, তো এখন যদি সিলেবাস চেঞ্জ হতো তাহলে নিশ্চয়ই আগে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে জানাতো, তাই সিলেবাস চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তবে যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তখন সিলেবাসটা দিয়ে দেবে, তখন একবার মিলিয়ে দেখে নেবে। তবে এই প্রিপারেশন, এই সিলেবাস অনুযায়ী তোমরা পড়তে পারো, অসুবিধে কিছু নেই, কারণ এই প্রস্তুতি তোমাদের অন্যদিকে কাজে লেগে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আর একদম কথা বাড়াচ্ছি না, তোমরা অবশ্যই প্রিপারেশনের মধ্যে থাকো। এর মধ্যে হয়তো এ সম্পর্কে বিস্তারিত তথ্য psc-র ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।